সবাই একটা ভরসার হাত খোঁজে যেখানে শরীরের থেকে মনের দাম বেশি হবে। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। ভালোবাসাই হলো একমাত্র জিনিস যার কোনো সংখ্যা নেই। কেউ কেউ এত সুন্দর অভিনয় করে যে সারা জীবন সেই অভিনয় ভোলা যায় না। একবার প্রতারিত হয়েই বুঝে গেছি নিজের থেকে কাউকে বেশি বিশ্বাস করতে নেই। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কী হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরাই বোঝে। যে আপনার কাছে এসে অন্যের নামে খারাপ কথা বলে, মনে রাখবে সে অন্যের কারো কাছে গিয়ে আপনার নামে খারাপ কথা বলবে। তাই এদের চিনে রাখুন এবং দূরে থাকুন। যে মানুষটা সবাইকে সবসময় ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটা কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। নিজের মতো একা আছি, ভালো আছি, শুধু ভালোবাসলেই হয় না, সারা জীবন হাত শক্ত করে ধরে রাখার ক্ষমতাও রাখতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, comment করে জানিও কেমন লাগলো। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কিন্তু আবার একটা নতুন ভিডিও দেখা হবে, ভালো থেকো।